নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এর দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 3 জুন অর্থাৎ 3রা জুন 2025 মঙ্গলবার, এমনই একটা গুরুত্বপূর্ণ দিন। সেই দিনকে একটা গুরুত্বপূর্ণ যোগ তৈরি হচ্ছে, যেটা 369 ম্যানিফেস্টেশন টেকনিক আজকে আমি তোমাদের হাতে তুলে দেব, যে তোমাদের জীবনের যে কোনো সমস্যাকে তোমরা কিন্তু অনায়াসে 24 ঘন্টার মধ্যে সেটাকে দূর করতে পারবে, যে কোনো ইচ্ছাকে পূর্ণ করতে পারবে। কি 369, 369-এর কি ইম্পর্টেন্সি, কেন 3রা জুন 2025 মঙ্গলবার এত গুরুত্বপূর্ণ দিন, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের দৈনন্দিন জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি। তো আজকের সাবজেক্ট হচ্ছে, ভিডিও শুরুতেই বলেছি যে 369 পোর্টাল 3 জুন 2025, এই দিন ইচ্ছা পূরণের দিন, যে আপনার জীবনের যে কোনো সমস্যা, আপনার জীবনের যে কোনো ইচ্ছে সেটা অধরা রয়ে গেছে, সেই সমস্যাটাকে দূর করতে পারছেন না, 3রা জুন 3 জুন 2025 এমন একটা শুভ দিন, ইম্পর্টেন্ট ডে, যেটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের যে কোনো ম্যানিফেস্টেশনকে ফুলফিল করতে পারবো। সেটা হতে পারে আপনার হেলথ, সেটা হতে পারে আপনার ওয়েলথ, সেটা হতে পারে প্রসপারিটি, সেটা হতে পারে প্রমোশন, সেটা হতে পারে পিস, শান্তি, সেটা হতে পারে সাকসেস, সাফল্য, সেটা হতে পারে পজিটিভিটি, সেটা হতে পারে লাভ, সেটা হতে পারে ম্যারেজ লাইফ, সেটা হতে পারে ফিনান্স, সেটা হতে পারে লোন। যে কোনো উইশকে ফুলফিল করার একটি গুরুত্বপূর্ণ দিন।
কি বুঝবো না, প্রথমে আগে আমরা জেনে নেবো যে এই যে 369 একটা যোগ তৈরি হচ্ছে, একটা পোর্টাল তৈরি হচ্ছে, কিভাবে হচ্ছে চলো একটু সংখ্যাতত্ত্বের নিরিখে দেখে নিই। প্রথমে দেখব 3। 3 মানে কি? 3 জুন 2025। তাহলে প্রথমে ডেটটা নিলাম 3 জুন মানে কি? জুন মানে সংখ্যাই হচ্ছে 6, আর 2025, 2025কে যদি আমি যোগ করি 2 + 0 + 2 + 5 = 9, তাহলে 369 এই পোর্টালটা তৈরি হলো। এরপর দেখাবো ইম্পর্টেন্স অফ the 369, এই যে পোর্টালটা এর কি না 3 নম্বর সংখ্যাতত্ত্বের নিরিখে। দর্শক বন্ধু, আজকের ভিডিও সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমেরোলজি প্লাস অ্যাস্ট্রোলজি প্লাস তন্ত্র, তিনটেকে কম্বিনেশন করে দিচ্ছি। তোমার যে কোনো ইচ্ছেকে তুমি 24 ঘন্টায় ফুলফিল করতে পারবে। তো প্রথমে একটু দেখে নিই যে এই যে 3 না 3 নম্বরটা কার? 3 নম্বর নির্দেশ করে দেবগুরু বৃহস্পতিকে। বৃহস্পতি হচ্ছে মাইন্ড, থিঙ্কিং অ্যান্ড ক্রিয়েশন, এটাকে ইন্ডিকেট করে। 3-র পর কি বলছি দর্শক বন্ধু? 6। 6 মানে হচ্ছে শুক্র, ভেনাস। ভেনাস মানে হচ্ছে ফ্লো, ভেনাস মানে হচ্ছে body and balance, flow and balance, আর হচ্ছে আমাদের দেহ। তার সঙ্গে সঙ্গে 9, 9 হচ্ছে একটা ম্যানিফেস্টেশন নাম্বার, যে কোনো কিছুর শুভ পরিণতি, শুভ সমাপ্তি, একটা ম্যানিফেস্টেশন নাম্বার। এবং নাম্বার 9টা হচ্ছে মঙ্গলের নাম্বার, 2025 মঙ্গলের বছর এবং 3 জুন 2025 পড়েছে মঙ্গলবার। তো এই টেকনিকটা করার জন্য কি কি প্রয়োজন সে সামগ্রীগুলো লিখে নাও। তার আগে অবশ্যই বলবো যে প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, কারণ 3 জুন 2025 প্রথম থেকে ভালো করে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখো। আবারও বলছি, 3 জুন 2025 যে 369 একটা পোর্টাল তৈরি হচ্ছে, সেটা কিন্তু আবার দীর্ঘ 9 বছর পর 2034 সালে সেই পোর্টাল কিন্তু আবার তৈরি হবে 369। দর্শক বন্ধু, 369কে কি বলছি আমরা না, 369কে নিকোলা টেসলা নাম্বার আমরা বলে থাকি। যে কোনো ইচ্ছেকে অতি দ্রুত আমরা ফুলফিল করতে পারবো। তো সুতরাং এই 9 বছর জিনিস সময়টা কিন্তু কম নয় দর্শক বন্ধু। দীর্ঘ 9 বছর পর 2034-এ আবার পাবো। সুতরাং ওই দিনটা কোনোভাবে মিস করবে না।
প্রত্যেককে বলবো চ্যানেলটা প্রথম দেখলে, ভিডিওটা নতুন দেখলে, আমাকে প্রথম দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও অনায়াসে তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করবে। তো যে জিনিসগুলো প্রয়োজন সেটা একটু কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে একটা ফুলস্কেপ A4 size সাদা কাগজ, না নির্দিষ্ট মাপ নয়, আমি A4 বলতে একটা ফুলস্কেপ সাদা কাগজের কথা বলেছি। তার সঙ্গে সঙ্গে একটা ব্লু কালির পেন, একটা লাল কালির পেন, আর হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো, যে কোনো একটা পাত্রে জল দিয়ে পেস্ট করে নেবে। প্রথমত এই ক্রিয়াটা 3 জুন 2025 কখন করবে? বেস্ট টাইম না, বেস্ট টাইম হচ্ছে যদি তুমি একবারে প্রথম দুটো সময় বলবো, একটা হচ্ছে সকাল, যারা সময় দিতে না পারবে সকাল অথবা দুপুরে অথবা রাত্রিতে বা সন্ধ্যাবেলায় যে কোনো একটা টাইমে করলে। আর যদি বেস্ট টাইম বলো, যে টাইমটা একবারে 100 100 101% অ্যাপ্রোপ্রিয়েট বেস্ট টাইম, সেটা হচ্ছে ভোর 3টের সময় অথবা দুপুর 3টের সময়, সন্ধ্যে 6টার সময়, রাত্রি 9টার সময়, যে কোনো একটা টাইমে এই ক্রিয়াটা করতে তোমরা পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে একটা সাদা কাগজ, লাল কালির পেন, নীল কালির পেন এবং একটু হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে রেখে দেবে। বসেছ যে কোনো একটা জায়গায় বসে কি করবে, প্রথমে আগে কাগজের মধ্যে পরপর পরপর আমি স্ক্রিনে সব তোমাদের দেখিয়ে যাচ্ছি তোমাদের সুবিধার্থে, আশা করি কোনো প্রবলেম হবে না। প্রথমে বলি যে প্রথমে ডান হাতের অনামিকা আঙুলে করে সাদা কাগজে, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুলে করে 3টে হলুদের ফোঁটা দিয়ে দিলে সাদা কাগজের যে কোনো একটা সাইডে করো। 3টে হলুদ ফোঁটা দেওয়ার পর তারপর তুমি কি লিখছো, তোমার যে কোনো একটা ইচ্ছেকে তুমি লিখতে পারবে। কিসে লিখবে? প্রেজেন্ট টেন্সে। যেমন আমি বলছি, যারা হয়তো বিদেশ ভ্রমণ করতে চাইছো, now I am travelling abroad, ইংরাজিতেও বলে দিচ্ছি আমি। বাংলায় কি লিখবে? এখন আমি বিদেশ ভ্রমণ করছি, প্রেজেন্ট টেন্সে। 1% is equal to 1 wish, একজন ব্যক্তির জন্য একটা ইচ্ছে, সেটাকে কি করবে না, ব্লু কালির পেন দিয়ে তুমি তিনবার লিখছো, হলুদের ডট দিয়েছো তিনটে, হলুদের ডট পরপর তিনটে দিয়ে ঠিক তার নিচে তিনবার লিখবে, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি। তিনবারই একটা লাইনে রাখার চেষ্টা করবে, যেমন স্ক্রিনে দেখাচ্ছি, ব্লু কালির পেন দিয়ে। তারপর কি করবে, তাহলে 3 গেল, এরপর আসছে 6।
না, 6 অথবা ইংরাজিতে 6 নাম্বারটাকে তোমরা ব্লু কালির পেন দিয়ে ঠিক এখন আমি বিদেশ ভ্রমণ করছি লিখেছ, তার ঠিক নিচেই লিখবে 6বার 6 6 6 6 6 6 পরপর লিখলে 6বার 6টাকে ব্লু কালির পেন দিয়ে, তারপরেতে একই ইচ্ছেটাকে লিখবে। কবার লিখবে? 6বার লিখবে। কোন কালির পেন দিয়ে? ব্লু কালির পেন দিয়ে। এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, একই ইচ্ছেটাকে 6বার লিখছো ওই একটা সাইডে সাদা কাগজে। লেখা কমপ্লিট, তার নিচেই লিখবে, কি লিখবে? 9 বা 9, কোন কালির পেন দিয়ে? লাল কালির পেন দিয়ে। কবার লিখবে? 3বার। স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে 9 9 9 বা 9 9 9। তারপরে আবারও ওই একই লাইনে তুমি কি লিখবে? 9বার লিখবে, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এখন আমি বিদেশ ভ্রমণ করছি। বা ইংরেজিতে হলে now I am travelling abroad. বা হয়তো ধরো কেউ হয়তো মানি, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব কিছুকে পেতে চাইছে, সব কিছু, তাহলে সে লিখতে পারে যে আমি প্রাচুর্য আকর্ষণ করছি। প্রথমে 3বার, তারপর 6বার, তারপর 9বার। কোন কালির পেন দিয়ে একবার বলে দিয়েছি, বারবার বললে ভিডিওটা দীর্ঘায়িত হবে। বা হয়তো ধরো কেউ পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাইছো, এখন আমি পরীক্ষায় ভালো নাম্বার পাচ্ছি, লেখা হয়ে গেল। কেউ হয়তো প্রমোশন চাইছো, এখন আমার চাকরিতে পদোন্নতি হচ্ছে, ওই একটাই ইচ্ছে, 3বার, 6বার, 9বার। ব্লু কালি, ব্লু কালি আর রেড কালি, রেড ইঙ্ক হয়ে গেল। কেউ হয়তো ভালোবাসার জন্য করছো, প্রেম ভালোবাসা, এখন আমার প্রেমে অনেক সাফল্য আসছে বা আমি আমার প্রেমে অনেক সাফল্য পেয়েছি, এটা লিখতে পারো। তারপরে প্রমোশনের জন্য আরও এটাও লিখতে পারো যে আমি আমার কাজে প্রচুর উন্নতি করছি। তোমার ভাগ্য তোমার এতদিন সায় দিচ্ছিল না, সেখানে তুমি লিখতে পারো এখন আমার ভাগ্য আমাকে অনেক সাপোর্ট করছে। যেটাই লিখবে একটাই ইচ্ছে, 3বার, 6বার, 9বার। লেখা কমপ্লিট। কাগজটাকে দুটো ভাঁজ করলে বা চারটে ভাঁজ করলে, ভাঁজ করে কি করবে, তারপরে তুমি সেটাকে তোমার বিছানার তলায় বা বালিশের তলায় রেখে দেবে, সারা রাত্রি রেখে তুমি ঘুমাবে। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটা কাজ আছে। ক্রিয়াটা কি বলেছি? হয় সকালে, দুপুরে, সন্ধ্যা বা রাত্রিতে, যে কোনো একটা টাইমে। আর যদি বেস্ট টাইম হতে হয় তাহলে ভোর 3টে অথবা দুপুর 3টে, সন্ধ্যে 6টা, রাত্রি 9টায় করলে বালিশের তলায় রেখে দিলে কাগজটাকে মুড়ে।
তারপর যখন তুমি শুতে যাচ্ছ, একটা কাঁচের গ্লাস নেবে, জল নেবে, জল নিয়ে যে ইচ্ছেটাকে কাগজে লিখেছো, ধরো তুমি বিদেশ ভ্রমণের ইচ্ছাটাকে কাগজে লিখেছো, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, জলের গ্লাসটাকে ডান হাতে নেবে, অল্প পরিমাণে জল, হাফ গ্লাস আনতে, কাঁচের গ্লাস, মুখ খোলা অবস্থায়, মুখে কোনো ঢাকনা দেবে না, ডান হাতে ধরবে, যেদিকে হোক মুখ করে বসে, বিছানায় বসে তুমি বলতে পারো বা দাঁড়িয়েও বলতে পারো, এখন আমি বিদেশ ভ্রমণ করছি, এটা নবার বলবে। বলে কি করবে, নবার জলের মধ্যে ফুঁ দিচ্ছ, দিয়ে গ্লাসটাকে তোমার সাইডে বা মাথা গোড়া যেখানে হোক, মুখ বন্ধ রাখবে না, মুখ খোলা অবস্থায় গ্লাসটাকে রেখে দিচ্ছ সারা রাত্রি। পরের দিন উঠেই তোমার কাজ হচ্ছে, ঘুম থেকে উঠেই প্রথম কাজ যে তোমার বাড়ির মধ্যে হোক বা বাড়ির বাইরে হোক, বাড়ির ছাদে হোক, ব্যালকনিতে হোক, যে গাছ আছে সে গাছের ওখানে ওই কাগজটাকে মাটিতে ছোট করে পুঁতে দেওয়া এবং ওই গাছেই ওই যে জলটাকে বলে রেখেছো, এনার্জাইজড করে রেখেছো জলটাকে, ওই জলটাকে গাছের গোড়ায় তুমি ঢেলে দেবে। দর্শক বন্ধু, সংখ্যাতত্ত্বের নিরিখে 369 এবং তার ইম্পর্টেন্স কি আমি বোঝালাম, তোমরা নিশ্চয়ই জানো। 369 নিয়ে প্রচুর ভিডিও হয়েছে, বাট এইরকম ধরনের টেকনিকে এই ভিডিও আমি প্রথম দিচ্ছি এবং বলেইছি যে 369 মানে সেখানে আসছে বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল, তিনজনকে কম্বাইন করলাম, তিন গ্রহের দেবতাকে। এবং কি বলেছি, 369 হচ্ছে নিকোলা টেসলা নাম্বার, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা সংখ্যা, একটা কম্বিনেশন, অপূর্ব ম্যানিফেস্টেশন টেকনিক আমি তোমাদের সাথে তুলে দিলাম। অবশ্যই প্রয়োগ করো, যে কোনো ইচ্ছে তোমার 24 ঘন্টার মধ্যে ফুলফিল হবে। এবং অবশ্যই একটা টাইমে ছুটে যাবার সময় তুমি প্রার্থনা করবে, হে মহাবিশ্ব, আমার ইচ্ছাকে তুমি 24 ঘন্টার মধ্যে পূর্ণ করে দাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী প্রাণ হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।